কোন কোন ধরনের ব্যায়াম আপনাকে ডায়াবেটিসে করতে হবে চলুন জেনে নেওয়া যাক। প্রথম হলো আপনাকে কার্ডিও এক্সারসাইজ কিংবা অ্যারোবিক এক্সারসাইজ করতে হবে। কার্ডিও এক্সারসাইজ কিংবা অ্যারোবিক এক্সারসাইজ আমাদের সারা শরীরের উপরে কাজ করে, আর নাম শুনেই বোঝা যাচ্ছে যে কার্ডিও এক্সারসাইজ আমাদের হার্টের কাজ করার ক্ষমতা বাড়িয়ে তোলে। কার্ডিও এক্সারসাইজ কিংবা অ্যারোবিক এক্সারসাইজ আমাদের রক্তে সুগারের মাত্রাকেও কমাতে সাহায্য করে। কার্ডিও এক্সারসাইজের উদাহরণ হলো জোরে জোরে হাঁটা, দৌড়ানো কিংবা সাইকেল চালানো, সাঁতার কাটা। কার্ডিও এক্সারসাইজের সাথে সাথে আপনাদেরকে করতে হবে শক্তি বাড়ানোর ব্যায়াম, মানে মাসেল স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ। এই ধরনের ব্যায়াম আমাদের মাংসপেশিকে মজবুত করতে সাহায্য করে। আমাদের শরীরে মাংসপেশি যত বেশি মজবুত হবে তত বেশি আমাদের শরীর ইনসুলিনকে ভালোভাবে ব্যবহার করতে পারবে, তত বেশি আমাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। স্ট্রেংথ ট্রেনিং কিংবা শক্তি বাড়ানোর এক্সারসাইজের মধ্যে পড়ছে ওজন তোলা কিংবা যোগ ব্যায়াম করা। তিন নম্বর এক্সারসাইজ যেটা আপনাকে করতে হবে সেটা হলো ফ্লেক্সিবিলিটি বাড়ানোর এক্সারসাইজ কিংবা স্ট্রেচিং এক্সারসাইজ। স্ট্রেচিং কিংবা ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ আমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়ায় আর আমাদের শরীরের হাড়, মাংসপেশি এগুলোকে ইনজুরি কিংবা আঘাতের থেকে রক্ষা করে। ফ্লেক্সিবিলিটি বাড়ানোর এক্সারসাইজের মধ্যে পড়ছে স্ট্রেচিং এক্সারসাইজ, যেরকম পাইলেটস, কিংবা ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য সহজ কিছু যোগ ব্যায়াম।